নাম কি?
ঋতিকা।
এরে কি?
টিফিন।
ঠিক আছে, সাবধানে যাও। এদিকে আসো। কি আনছো আজকে? এই প্রতিদিন তো পিঠা খাইতে ভাল লাগে না।
দেখেন, আপনি প্রতিদিন আমার পিছু করেন, প্লিজ এটা আর কইরেন না। আমার বাবা জানলে আমার অনেক প্রবলেম হবে।
প্যারা নিও না, পিছু করবো না আর।
আপনি মানুষটা কিন্তু খারাপ না।
আচ্ছা, তো হঠাৎ এটা কেন মনে হলো তোমার?
জানি না।
আচ্ছা, এই কয়েকদিন মিস করছো আমাকে?
যদি বলি হ্যাঁ,
তাহলে বলবো আমি আগেই জানতাম।
আর যদি বলি না,
তাহলে বলবো তুমি মিথ্যা বলতেছো।
ওই তো সামনে আমার বাসা।
আমি সাথে গেলে সমস্যা?
তো আমার আব্বু দেখলে খবর আছে।
আচ্ছা, সাবধানে যাও। কিছু কিছু গল্প থাকে যেটা বারবার বললেও রেশ কাটে না, আর কিছু কিছু ফিলিং থাকে যেটার শুরু থাকে কিন্তু শেষ থাকে না।
আমি আপনাকে হাতে বুঝিয়ে দিতেছি, কন্যাদানটা আজকে হইলেই ভালো হয়। করেন।
আপনাদের ঋতিকা, কি হইতেছে এগুলা বুঝলাম না আমি। কি করতেছো তুমি?
এই বের হয় এখান থেকে।
এক মিনিট ঋতিকা, তুমি শুধু একবার বলো এসব তোমার অনিচ্ছা হইতেছে, আমি সব ঠিক করে দেবো। এটা করো না ঋতিকা, না তুমি ভালো থাকবা না আমি। আরে আজব কিছু বলতেছো না কেন?
তুই যেই হোস না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। ঋতিকা, ভিতরে যা। তোকে ভিতরে যাইতে বলছি, ওরে ভিতরে নিয়ে যাও। তোরে যেন আমার সামনে আর না দেখি। যা, বের হ, যা, বের হ। আমার মান সম্মান নিয়ে তোর তো কোনো চিন্তা নাই।
বাবা প্লিজ তুমি আমার বিয়ে দিও না বাবা, তুমি যা বলবে আমি তাই শুনবো বাবা, প্লিজ আমার বিয়ে দিও।
আসলে তুই কি চাস? আমি তোর জীবন থেকে সইরা যাই?
আমি ওরেও ছাড়তে পারবো না বাবা, আমি তোমারও ছাড়তে পারবো না।
আর সব কিছু মিথ্যা হইতে পারে কিন্তু মায়া মিথ্যা হয় না। আমি খুব ভালো করেই জানতাম তুমি আসবা।
আমি আমি এইসব কথা বলতে আসি নাই। শেষবারের মতো তোমাকে একবার দেখার ইচ্ছা হয়েছে তাই আমি আসছি। আমাকে একটা কথা দিবা?
শেষবারের মতো মানে? তোমার বাবার সাথে আমি কথা বলবো, তুমি শুধু একবার হ্যাঁ বলো না, সব ঠিক করে দিব আমি।
আমি তোমাকে বলছি, আমায় একটা কথা দিবা তুমি?
আরে বলো না তুমি কি করতে হবে।
কখনো কারোর মায়ের জন্য নিজের ক্ষতি করে ফেলো না প্লিজ।
আমি তোমাকেও ছাড়তে পারবো না, বাবাকেও ছাড়তে পারবো না। আমাকে না হয় তোমরাই ছেড়ে দাও।